আসসালামু আলাইকুম। গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে enum ব্যবহার করতে হয় এবং কিভাবে ইনামটাকে ফেচ করতে হয়। এ পর্বে আমরা দেখব একের অধিক ওয়ার্ড দিয়ে যদি আমার কোনো ডেটা থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে লিখব। তাহলে আমার একের অধিক, মনে করুন আমি এখানে এটা লিখলাম, দিলাম কেস এবং এটার নাম দিলাম টেস্ট enum, এমন একটা নাম দিলাম। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে বড় হাতে লিখতে হবে টেস্ট enum. এটা লেখার পরে তারপর আমি এখানে ছোট হাতে দিলাম টেস্ট enum কথাটা লিখলাম। এইভাবে আমরা এই কথাটা লিখলাম। কিন্তু এখন যদি আমরা আমাদের যদি ডেটাগুলো এখানে দেখাই তাহলে সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি টেস্ট enum এইভাবে দেখাচ্ছে। তো আসলে আমি এই লেখাটাকে এইভাবে দেখতে চাচ্ছি না, আমি এখানে দেখতে চাচ্ছি যে আমার আউটপুটটা যেন এইভাবে লেখা আসে যে টেস্ট তারপর হচ্ছে যে enum, এইভাবে স্পেস দিয়ে আসে। তো আমি আমার পছন্দ মতো ডেটাটাকে দেখতে চাচ্ছি, তাহলে সেক্ষেত্রে আমি আমার পছন্দ মতো কিভাবে দেখতে পারি? তো আমার পছন্দ মতো ডেটা যদি দেখতে চাই তাহলে আমি এখানে করবো কি, ইনামের ভিতরে আমি একটা ফাংশন তৈরি করে নেব। তো ফাংশনের নাম দিলাম পাবলিক ফাংশন এবং তার নাম দিলাম ডেসক্রিপশন। ডেসক্রিপশন নামে একটা ফাংশন ক্রিয়েট করে নিলাম। তো ফাংশন ক্রিয়েট করে নেওয়ার পরে এই ফাংশনের ভিতরে আমরা লিখবো হচ্ছে যে রিটার্ন, তারপর হচ্ছে যে এখানে দেখুন আমার সাজেস্ট করে দেখাচ্ছে রিটার্নের পর, তারপর হচ্ছে যেখানে ম্যাচ কথাটা লিখতে হবে, যে ম্যাচ, ম্যাচ দেওয়ার পরে তারপর হচ্ছে যে এখানে this dollar sign দিয়ে আমি এখানে দিস এই কথাটা লিখবো। এই কথাটা লেখার পর তারপর হচ্ছে যে আমার এখানে যে মেল, মেল আসলে আমার সেখানে কি করতে হবে সেই লেখাগুলো আমরা এখানে দেখাই দিব। তাহলে আমি এখানে লিখবো হচ্ছে যে সেলফ, সেলফ দেওয়ার পরে তারপর হচ্ছে যে দুইটা কোলন দিতে হবে। কোলন দেওয়ার পর তারপর আমি এখানে যে আমি যে নেম কথাটা লিখেছি সেই নেমটা এখানে লিখতে হবে। লেখার পর তারপর আমি এখানে কিভাবে ডেটাটা দেখতে চাচ্ছি সেই কথাটা আমরা এখানে লিখতে হবে। যে আমি নেম যদি আমার আসে তাহলে সেক্ষেত্রে আমার এখানে এইভাবে লেখাটা দেখাবে এবং টেস্ট enum এইটার জন্য আমাকে দেখাবে হচ্ছে যে টেস্ট স্পেস দিয়ে enum এইভাবে ডেটাটা দেখাবে। তো আমি এখানে আমার সেই কথাগুলো লিখে দিয়েছি। তারপরে এখন আমরা এই ডেটাটাকে কিভাবে ডিসপ্লেতে দেখাতে পারি বা কিভাবে আমরা ফ্রন্ট এন্ডে দেখাতে পারি এটা দেখানোর জন্য আমরা যে ডেসক্রিপশন যে মেথডটা আছে এই ডেসক্রিপশন মেথডটাকে আমরা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমরা আমাদের blade ফাইলে যাব। blade ফাইলে যাওয়ার পর আমরা এখানে যে ভ্যালু কথাটা লিখেছি এইখানে আমার যে ভ্যালু প্যারামিটারটা আছে সেই ভ্যালু প্যারামিটারে এইখানে ভ্যালু, এই ভ্যালু লেখাটাই থাকবে, কিন্তু এইখানে যে আমরা আউটপুটটা যেটা দেখতে পাচ্ছি সেইখানে আমরা ডেসক্রিপশন এই মেথডটাকে আমরা কপি লিখে দিব। তাহলে লিখে দিলে আমরা এখানে যে ডেটাটা দেখতে পাবো সেই ডেটাটা হচ্ছে যে দেখুন male, female, other, test enum এই টাইপের ডেটাগুলো এখানে দেখাচ্ছে। তো আমরা আমাদের পছন্দ মতো যদি আমরা আউটপুটে দেখাতে চাই তাহলে আমরা সেটাকে এইভাবে ডেসক্রিপশন একটা মেথড তৈরি করে নিয়ে তাকে আমরা এইভাবে করে দেখাতে পারি। তো আজকে পর্যন্তই। Thank you for watching this video. আল্লাহ হাফেজ।